আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব মোহর সম্পর্কে। মোহর মানে দেনমোহর। বিবাহের ক্ষেত্রে স্বামী কর্তৃক স্ত্রীকে অর্থ প্রদান, এটাই হলো মোহর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মোহরকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ওয়া আতু উজুরাহুন্না, আর তোমাদেরকে মোহর প্রদান করার জন্য ফরজ করে দেওয়া হয়েছে। বন্ধুগণ, কিন্তু আমাদের সমাজে এই মোহরকে কেন্দ্র করে অনেক ধরনের কুসংস্কার প্রচলিত আছে। অনেকে মনে করে মোহরটা নাম করার জন্য, মানে বড় বাড়ি হলে মোহরটা মানে বড় করে দিতে হবে, অনেক বড় করে দিতে হবে এবং প্রচার করতে হবে যে এত মোহরানা হয়েছে। কিন্তু মোহর তো দেওয়া উচিত নগদ। আপনি যে এত বড় একটা সংখ্যা নির্ধারণ করেন মোহরের, পাত্রপক্ষ কি সেটা আদৌ কি আদায় করতে পারবে কিনা, তার সেই সক্ষমতা আছে কিনা, এটাতে বিবেচনা করেন না। এটা বিবেচনা না করে একটা ফরজ কাজকে কঠিন করে দিচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অল্প মোহরের ফজিলত ব্যাপারে অনেক হাদিস বলেছেন। عن عقبة عامر رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم خير الصادق يسيره নাইলিল আওতার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত আমির রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অল্প মোহরই হইল ভালো মোহর, অল্প মোহরই হইল সর্বোত্তম মোহর, অল্প মোহরই হইল সর্বোত্তম মোহর। তাহলে আমরা আজকে যারা বড় মোহর নির্ধারণ করি, এটি হাদিসের ভাষ্য অনুযায়ী সেটি কিন্তু ভালো কোনো কাজ নয়। আমাদের সকলেরই উচিত অধিক পরিমাণে মোহর ধার্য করার, পারিবারিক জীবনে যে নানা জটিলতা সংকট সৃষ্টি করে তা থেকে বেরিয়ে আসা। কোনো কোনো স্ত্রী স্বামীর ঘর করতে চায় না, তখন এই যে মোহরটা সে তার প্রাপ্য মোহরটা পায় না, কারণ অল্প হইলে দেওয়া সম্ভব হইত।
তথাপি মোহর আদায়ের প্রশ্ন দেখা দেয়, তখন তালাক দিতে পারে না মোহরের নির্ধারিত মানে পরিমাণটা বেশি হওয়ার কারণে। এতে নারী এবং পুরুষের উভয়ের জন্য কিন্তু কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। মোহরানা মূলত বিয়ের সময় পরিশোধ করতে হয় নগদ, এটাই হচ্ছে ইসলামের বিধান। অধিক পরিমাণ হওয়ায় তা অনেকেই নগদ পরিশোধ করতে পারে না, কারণ মোহর যা ধার্য করা হয়েছে তা আদায়ের সামর্থ্য অনেক স্বামীর থাকে না। এমত অবস্থায় স্বামী এবং স্ত্রীর উভয়ের উচিত যে তাদের উভয়ের মধ্যে শান্তি শৃঙ্খলা যেন বিরাজ থাকে, সম্পর্ক যেন সুন্দর থাকে, একত্রে যেন সুন্দরভাবে বসবাস করতে পারে, এই অনুযায়ী মোহর নির্ধারণ করা। আর অনর্থক বেশি মোহর নির্ধারণ করে যদি স্ত্রীর বনিবনা না হয়, স্বামীরও বনিবনা না হয়, তখন দেখা যাবে একটা বিশাল সংকট, অশান্তি সৃষ্টি হয়। ইসলামের বিধান এটি খুব কল্যাণকর, সহজ। এটাই।